সবাই কত মজা করতেছে ট্রিপে, আর আমি এসেছি গ্রামে।
আরে গ্রামই তো অনেক সুন্দর রে মা। বাহ, কি সুন্দর তাজা সবজি সব।
আরে সাজ্জাদ ভাই ধরো না,
রাস্তা বন্ধ করে সবজি তোলার জায়গা হলো এটা?
ওকে ভাই, ওকে ঠিক আছে, এই চলবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরে বন্ধু, তুই কেমন আছিস বল?
আয় আয়, ভালো ভালো ভালো। আয় বাবা আয়, আমার ছেলে সাজ্জাদ।
আসসালামু আলাইকুম।
আরে ও তো গ্রামের মধ্যমণি, লেখাপড়া কমপ্লিট করার পর গ্রামের সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য শহর ছেড়ে একেবারে চলে আসছে, এসে পরিবহন ব্যবসা শুরু করছে।
ওর সাথে আমার পথে দেখা হয়েছিল, কিন্তু আমিই চিনতে পারিনি, তাই না রে মা? যাও যাও বাবা, ফ্রেশ হয়ে নাও।
এই যে গ্রাম ঘুরে দেখবেন, চলেন আপনাকে গ্রামের সহজ সরল মানুষের প্রকৃতি ঘুরিয়ে দেখাই।
পিকআপে?
আরে আসেন।
অসীম স্বপ্নের পথে প্রিয়জনের সাথে গন্তব্যে যাই ছুটে ছুটে,
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাতিজা, কালকে সকালে মাছ তুলবো বাবা, কষ্ট করে একটু চলে এসো।
সময় মতো পিকআপ পৌঁছে যাইব। চাচা কেমন আছেন?
তুমি আসো বললেই ভালো আছি বাবা। শহরে সময় মতো সবজি পাঠাইছিলা, ভালো দাম পাইছি।
ঠিক আছে, ভালো থাকেন।
ও চলছে জীবনের গাড়ি প্রিয়জনের সাথে।
আপনাকে তো দেখি সবাই খুব পছন্দ করে,
মানুষের পাশে থাকতে পারাটা অনেক আনন্দের।
তারা আপনাকে আশ্রয়স্থল ভাবে।
আমার এই চার চাকায় অনেক মানুষের আবেগ জমে গেছে। তারা আমার এই ফোটন পিকআপকে পরিবার মনে করে, আর আমি পুরো গ্রামটাকে আমার ঘর ভাবি।
সব কিছু তো আমার আমার করেন কেন? আমিও তো এখন একজন এই গ্রামের বাসিন্দা, তাই না?
এখনো পার্মানেন্ট হন নাই।
ভালোবাসা ছড়িয়ে পড়ুক প্রতিটি মনে ফোটন পিকআপের সাথে।